হ্যাঁ বন্ধুরা, দ্বিতীয় দিনের মতো আজকেও চলে আসলাম এই গাড়ির গোডাউনে। আমার সামনে তোমরা যে গাড়িটা দেখছো সেটা হচ্ছে যুদ্ধবাহী একটা গাড়ি। এই গাড়িটি দিয়ে সীমানা টহল দেওয়া হয়।
এটি দিয়ে তোমার বিভিন্ন।
আর এই গাড়িটা মূলত তোমার বুলেট প্রুফ একটা গাড়ি। পিছনে দেখো যে কত সুন্দর এবং সিকিউরিটির মাধ্যমে কিন্তু এরকম একটা গাড়িটা সাজানো হয়েছে। গাড়িটা পুরাই ফোর হুইল, চার চাকা গিয়ার। এটা প্রচুর স্পিড এবং অনেক শক্তিশালী একটা গাড়ি। এই গাড়িতে বুলেট, গুলি, বোমা কোনোতে ফাটবে না, কোনো কিছুতে কোনো কিছুই করতে পারবে না গাড়ির ভিতরে যারা থাকবে তাদেরকে। তো এই হচ্ছে গাড়ির মাখজান, গাড়ির গোডাউন। গাড়িটা নতুন আসছে এটা, তো সেই জন্য এই গাড়িটা কোথায় পার্ক করবে সেই জায়গাটা নির্ধারিত করছে। তো মূলত এই গাড়িটা আবার হয়তো সামনের দিকে আনবে, আনার পর একটা জায়গা নির্ধারিত করে গাড়িটা রাখা হবে। সেজন্য গাড়িটাকে পার্কিং করার জায়গা খুঁজতেছে। আর এই পাশে যে গাড়িগুলো দেখছো সাদা, এগুলো সবই গতকালকে রাত্রে আসছে, প্রায় 70 থেকে 80টা গাড়ি। তো এইভাবে সাজানো গোছানো রাখা হয়েছে এখানে গোডাউনে। দেখো গাড়িটা, যে গাড়িটা আসছে সেই গাড়িটা কিন্তু দেখতে খুবই সুন্দর ও চমৎকার, খুবই একটা অমায়িক একটা গাড়ি, যেটা দেখলেও ভালো লাগে। আর এই গাড়িটার কোম্পানি হচ্ছে ফোর্ড কোম্পানি, আমেরিকান। মূলত আমেরিকান এই গাড়িগুলাই তোমার এত শক্ত মজবুত হয়। তো এই গাড়িটা এই প্রথম এই গোডাউনে আসছে। তাছাড়া সবগুলো হচ্ছে ফ্যামিলি প্যাকেজ, ফ্যামিলি গাড়ি দেখো। আর আমরা দুজন আসছি আজকে পিডিআই করার জন্য, গাড়ির নতুন গাড়ি চেক করা, তেল চেক করা, সব কিছুই দেখে শোনা, গাড়ির কোনো সমস্যা আছে কিনা এগুলো দেখাকে পিডিআই বলা হয়। তো সেটা করতে আজকে আমরা দ্বিতীয় দিনের মতো আজকেও চলে আসলাম এখানে। তো মোটামুটি ভালোই, গোডাউনটা বিশাল বড় এবং গাড়িগুলো সাজানো খুব সুন্দর হয়েছে। তো এই ছিল আজকে আমার ভিডিও।